আমাদের কাছে পপকর্ন মেশিনও বিভিন্ন রকম পাওয়া যায়। আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এই যে বড় হাঁড়ি, এটি হচ্ছে কম দামের মধ্যে। এটি এলপিজি গ্যাস এবং ব্যাটারি দ্বারা চালিত। এটা বড় হাঁড়ি, দেখতেই পাচ্ছেন এটা বড় হাঁড়ি। এইগুলোতে প্রোডাকশান কিন্তু এই মেশিনগুলোর থেকে কম হয়, এটির দাম সব থেকে কম। একটু ভালো মেশিন যদি নিতে চান, এই হাঁড়িটির দিকে লক্ষ্য করে দেখুন। এটাতে দেখুন হাঁড়িটা সসপ্যান টাইপের। এই হাঁড়ির থেকে এই হাঁড়িতে প্রোডাকশান বেশি হয়। এই এর মোটর বা যে কোনো যন্ত্রপাতি এই মেশিনের থেকে অনেক হেভি ডিউটি, প্রোডাকশনও হয় অনেক বেশি। এর মধ্যে আমাদের আছে ইউনিক কোম্পানি আছে, অ্যামকো আছে, পপেক্স আছে, আর সবথেকে ভালো প্রাইমেক্স। এই যে প্রাইমেক্স ইন্ডিয়ার মধ্যে সবথেকে ভালো কোম্পানির মেশিন হচ্ছে এইটা। এবার ফিরে আসি আমরা আর একবার এই সুগার ক্যান্ডি মেশিনে। এতক্ষণ দেখালাম কারেন্টের এবং হাতের। এই মেশিনটি আমাদের কাছে দুটো ভ্যারাইটির পাওয়া যায়, ইলেকট্রিকের পাওয়া যায়, আবার আপনার ব্যাটারি অপারেটেডও পাবেন। ব্যাটারি অপারেটেড ভালো মেশিন যারা চাইছেন, প্রাইমেক্স কোম্পানির এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা Indian battery operated sugar candy machine. এই মেশিনটিও আমাদের কাছে পাওয়া যায়। এই মেশিনগুলি রাখার সাথে সাথে স্পেয়ার পার্টসও রাখার আমরা চেষ্টা করি। যদি আপনারা মেশিন বা স্পেয়ার পার্টস সংক্রান্ত কিছু জানতে চান, আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। এছাড়াও মেলায় বিক্রি করার জন্য আমাদের কাছে আছে এই দেখুন এলপিজি এগ রোল মেকার। এতে দেখুন আপনারা এই যে দেখে দেখাই যাচ্ছে এখানে যে ছবিতে দেখতে পাচ্ছেন, ডিমকে ফেটিয়ে এর মধ্যে তেল দিয়ে এভাবে কাঠি গুঁজে দিলে পরে এর মাধ্যমে এই এই মেশিনের মাধ্যমে কুলপি যেভাবে বেরোয় এভাবে আস্তে আস্তে এই এগ রোল বেরিয়ে যাবে। এই মেশিনটি এখন খুব ডিম্যান্ড। আমি একটু মেশিনটাকে কাত করে দেখাচ্ছি, আপনারা দেখুন ভেতরে এরকম সিস্টেম করা আছে। এটি গ্যাসের সাহায্যে চলে, এতে কোনো ইলেকট্রিসিটি লাগে না। আবার আমাদের কাছে এই যে আলুর অনেকে স্প্রিং রোল বিক্রি করছেন, পটেটো স্লাইসার, এর মাধ্যমেও আপনারা এটা করতে পারেন। এটাও আমাদের কাছে পাওয়া যাবে। এটা হাতের সাহায্যে এটাকে আলুটাকে ঘুরিয়ে এরকম দেখাচ্ছি আপনাকে ছবি, এই যে দেখুন ভালো করে এরকম কেটে নিয়ে আপনারা ভেজে বিক্রি করতে পারবেন। এছাড়াও নিচে আরও দু একটা মেশিন আছে, আপনাদের দেখাচ্ছি। আর আমাদের কাছে সুগার জুস অর্থাৎ আখের রস করা বিভিন্ন রকম মেশিন পাওয়া যায়, ব্যাটারি অপারেটেড, কারেন্ট অপারেটেড বিভিন্ন রকম মেশিন পাওয়া যায়, সেগুলি আমাদের কাছে দেখতে পাওয়া যাবে, আমাদের দেখাচ্ছি।